আমরা যখন জাতীয় নাগরিক কমিটি ছিলাম এবং বৈষম্য মিলে আমরা শহীদ মিনার একটি কর্মসূচি দিয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম শেখ হাসিনার দোসর এই চুপ্পুকে পদত্যাগ করতে হবে। এবং যখন আমরা এই দাবিটা জানিয়েছিলাম, বাংলাদেশের আপামর জনতা সবাই সাপোর্ট দিয়েছিল। কিন্তু সেই সময় একটি বিষয় আমরা দেখেছিলাম, প্রত্যেকটা রাজনৈতিক দলের অফিসে আমরা হলো নক করেছিলাম এবং তাদেরকে আমরা বলেছিলাম এই শাহাবুদ্দিন চুপ্পু যদি থাকে এটা ভবিষ্যতে হলে সমস্যা সৃষ্টি করবে। এই যে দেখেন এখন সমস্যা সৃষ্টি করার একটি পায়তারা চালাচ্ছে। ওই সময় যে রাজনৈতিক দলগুলো ছিল তারা সেই সময় যদি ঐক্যমত একটা জায়গায় পৌঁছত, আজকে শাহাবুদ্দিন চুপ্পুর যে সাইন হবে সেই বিষয়টা প্রশ্ন আসতো না। খালেদা জিয়াও তখন তো হলো রাষ্ট্রপতি হতে পারতো, আমাদের তো কোনো সমস্যা ছিল না। কিন্তু বিএনপি এই এই জায়গাটা হলো বেঁকে বসে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে যাদের কাছে তারা প্রতীক বিক্রি করবে বলে ওই দলগুলোকে পকেটস্থ করেছিল, তারাও বিএনপির সাথে সুর মিলিয়ে ওই সময় শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতায় রাখার একটি প্রচেষ্টা চালিয়েছে এবং তারা রাখতে সক্ষম হয়েছিল। এটা বাংলাদেশের জাতি হিসাবে আমাদের জন্য দুর্ভাগ্য যদি চুপ্পু এই সনদে সাইন করে। আরেকটি হলো যে গণভোট এবং যে আমাদের জাতীয় নির্বাচন একই দিনে হবে, কিন্তু আমাদের যে সেই নির্বাচন কমিশন রয়েছে, এই নির্বাচন কমিশনের যে সক্ষমতা সেটা নিয়ে আমরা সন্দিহান। তাহলে আমরা কি বলবো যে গণভোট এবং যে জাতীয় যে নির্বাচন সেটা একই দিনে হোক, আমাদের কোথাও কোনো সমস্যা নাই, আমরা এটাতে ফ্লেক্সিবল। কিন্তু ইসি যদি সক্ষমতা না দেখাতে পারে সেখানে একটা বিব্রতকর পরিস্থিতিতে বাংলাদেশ হলে পড়তে যাবে। এজন্য আমরা সরকারের কাছে আবেদন রাখবো, বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তাদেরকে আবেদন রাখবো, আপনারা একটা টেবিলে বসেন, বসে আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে সেটাকে শক্তিশালী করুন। যদি নির্বাচন কমিশনকে শক্তিশালী না করা যায় তাহলে একই দিনে গণভোট এবং যখন জাতীয় নির্বাচন দেওয়া হয় তখন ওই দিন এটা হুমকির মুখে পড়বে। এবং আমরা চাই না যে গণভোট এবং জাতীয় নির্বাচনের ওই দিনটা কোনো ইসির অব্যবস্থাপনার কারণে আমরা আরেকটি নতুন ক্যাওটিক বা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে বাংলাদেশ ধাবিত হয়। আমাদের আরেকটি বিষয় রয়েছে, যেটা হলো বর্তমান আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে কেন? মাঠে নামার সুযোগ পাচ্ছে দুই দল যেই ধরনের বিতর্ক যুদ্ধে অবতীর্ণ হয়েছে, এই দুই দলের নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার কারণেই আজকে আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে। আমাদের একদিকে হলো জামায়াতের ভাইরা, আরেকদিকে হলো বিএনপির ভাইরা। একজনে আজকে কর্মসূচি দেয়, আরেকজন হলো কালকে কর্মসূচি দেয়, এবং নিজেদের এই তর্কযুদ্ধে পড়ে মাঝখানে হলো চুপ করে হলো শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার হলো প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য আমরা বলি, আমাদের যদি সংবিধান ঠিক না করতে পারি, সংস্কার করতে না পারি, তাহলে বাংলাদেশের শেখ হাসিনার যে রিজিমটা আছে এটা বারবার ফেরত আসার চেষ্টা করবে। শেখ হাসিনা এখানে প্রতীক, কিন্তু শেখ হাসিনার যে শাসনতান্ত্রিক কাঠামো এটা বাংলাদেশে বারবার ফেরত আসার চেষ্টা করবে। ফলত আজকে কৃষক শক্তি যে প্রোগ্রাম নিয়েছে, এখানে আমরা বলতে চাই যে বাংলাদেশে অভিজাত ও জমিদার শ্রেণী যারা রাজনীতি করছে করছেন তরুণ প্রজন্ম, তাদেরকে উৎখাত করতে হবে। যদি আমরা তাদেরকে উৎখাত করতে না পারি তাহলে বারবার আমাদেরকে রক্ত দিতে হবে। আমাদের যদি রক্তপাত বন্ধ করতে হয় তাহলে রাজনীতিতে যারা অভিজাত এবং জমিদারি শ্রেণীর যারা এলিটিজমের রাজনীতি করেন তাদেরকে আমাদের উৎখাত করতে হবে।